আমার জীবনে যদি বড় কোনো ভুল কইরা থাকি, তাইলে এই ভুলটা হইছে আমাদের পাশের বাড়ির কলমুদ্দি চাচারে একটা ফেসবুক আইডি খুলিয়া দেওয়া। এখন ঘটনাটা আমি যদি আপনাদেরকে প্রথম থেকে না কই, তাইলে আপনারা ঘটনাটা বুঝবেন না। তো ঘটনাটা প্রথম থেকে কই। কলমুদ্দি চাচার যখন একটা মোবাইল আইছে বিদেশ থেকে, তার চেরায় একটা মোবাইল দিছে। এখন মোবাইলটা দেওয়ার পরেই কিন্তু আমার লেগে খাল হইয়া দাঁড়াইছে। মোবাইলটা দিছে, দেওয়ার পর উনি আমার কাছে আসছে, আইসা বলতেছে যে আমার একটা মোবাইল আসছে, তো এই আমার চেরার সাথে কথা কইতাম, কথা কওয়ার একটা ব্যবস্থা কইরা দে। আমি কই কি করলাম, তাইনের মোবাইলের মধ্যে একটা ইমো ডাউনলোড কইরা দিয়া ইমোটা যখন চালু কইরা দিলাম, উনি তখন ইমো দিয়া কথা কইতাছে চেরার সাথে। 2 দিন পরে আবার আসছে, আইসা বলতেছে যে ফেসবুক নাকি ওইটা নাকি তারা খুলিয়া দিমু। আমি বললাম, "ফেসবুক দিয়া তুমি কি করতায়?" উনি কইতাছে যে সারাদিন আমি বাড়িত থাকি, ভিডিও সিডিও দেখমু, আমার সময়টা কাটবো। আমি কইলাম, "তো ইউটিউবের মধ্যে গিয়ে আপনি ভিডিও দেখুন না কেনে?" উনি কইতাছেন যে না, ফেসবুকের মধ্যে আমি ভিডিও দেখতাম, আমার ফেসবুক খুলিয়া দে। তো আমি দিলাম ওনারে ফেসবুক খুলিয়া। এর 2 দিন পরে উনি আবার আসছেন, আইসা বলতেছেন যে তুইও নাকি ভিডিও করস, তোর ভিডিও কেরে আমি পাই না, তোর ভিডিওটা তো আমি দেখতাম, তোর ভিডিওটা আমার একটু দেখা। এখন আমি আমার ভিডিও কিভাবে দেখাইমু? উনি কইলো যে আমার ভিডিও কিভাবে দেখা লাগবো। আমি কইলাম যে তাইলে তো আমারে ফলো দিতেই পায়। উনি আমারে কইতেছে যে ফলো কিভাবে দেয় এটা তো আমি জানি না, তুই আমারে ফলো দিয়া দে, কেমনে কিতা করন লাগে কইরা দে, আমি তোর ভিডিও দেখতাম। আমি উনার কথা শুনিয়া কি করলাম, আমার তো ফলোয়ারের লোভ আছে, আমার লোভের কারণে আমি কি করলাম, একটা ফলো দিলাম, আমার একটা ফলোয়ার বাড়বো ওই আশায়। এখন ফলো দেওয়ার পরে কিন্তু আমার জীবনের কাল হইয়া দাঁড়াইছে। এখন আমারে 2 দিন পর পরই আইয়া কইতাছে, যে ভিডিওটা দেখে ওই ভিডিওটাই কইতাছে আমি হেই করছি, হই করছি, মানে এইরকম ভাবে। আমি তো আরো কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, 10 বছর যাবত ব্যবসা করি, আমি একজন দোকানদার। তো উনি আইসা বলতেছে যে তুমি 10 বছর যাবত ব্যবসা করো, কের ব্যবসা করো, তে কিসের ব্যবসা, এগুলা নিয়ে মানে এন তেন যা আছে সব কিছুই উনি বলে। এরপর থেকে ওই দেখেন কলমুদ্দি চাচায় বিভিন্ন জায়গার মধ্যে, আমি যখন বাজারো যাই, বাজারো যাওয়ার পরেও আমার লইয়া মানে ট্রল করে, এরপরে বিভিন্ন মানুষের কাছে আমার নিয়ে মন্তব্য করে। এইভাবে এইভাবে কলমুদ্দি চাচা চলতেই আছে। আসলে কতটা কাল হইয়া দাঁড়াইছে, উনারে আমি ফেসবুক আইডি খুলিয়া দিয়া, এটা যদি আমি মানে ফেসবুক আইডি না খুলিয়া দেওয়ার আগে বহুত ভালো ছিল। এখন কি একটা বেশেবার মধ্যে যে আমি পড়ছি, আমি ছাড়া আপনারা কেউ মানে বুঝাইতাম পারতাম না কি একটা বেশেবার মধ্যে পড়ছি। তো আমি চাই যে আমার মতন ভুল আপনারা কেউ কইরেন না, এইরকম কলমুদ্দি, সলমুদ্দি, আমিরুদ্দি যারা আছে তারারে এইরকম ফেসবুক আইডি খুলিয়া দিয়া। কারণ আমি রে ভাই দেখেন, এর আগে কিন্তু আমার জন্য এইরকম মানে বেশেবা ছিল না। দেখেন এখন আমার বাবার কাছেও বলে যে তোমার চেরা এই করে, সেই করে, ভিডিও করে, এই জায়গাত যায়, ওই জায়গাত যায়। আমার চাচার কাছেও বলে, এইরকম বিভিন্ন মানুষের কাছে আমার কলমুদ্দি চাচায় এইরকম মন্তব্য কইরেই যাইতেছে। এখন কলমুদ্দি চাচারে যে কিভাবে আটকাই, আমি এটা বুঝতে পাই না। শেষ পর্যন্ত মেসেজ এইটাই থাকবে, কলমুদ্দি চাচাকে উদ্দেশ্য করে বলতেছি, কলমুদ্দি চাচা, দয়া কইরা যদি আমার ভিডিওটা আপনার কাছে যায় আর আপনি আমার ভিডিওটা দেখেন, চাচা দয়া কইরা হাত জোড় করতেছি, আপনি আর জীবনে আমারে নিয়ে ট্রল কইরেন না চাচা। আমি আপনার ট্রলের কারণে আমি বহুত উত্ত্যক্ত হইয়া গেছি গিয়া।